শহর কলকাতা থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে ফিলিপিন্সের ঠিক পূর্ব প্রান্তে এখানে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় অবস্থান করছে, অর্থাৎ টাইফুন, যেটা পরবর্তী সময়ে পূর্ব থেকে পশ্চিমে এগোতে পারে এবং পরবর্তীতে ধাপে ধাপে দক্ষিণ চীন সাগর হয়ে তারপর কিন্তু থাইল্যান্ড উপসাগরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। থাইল্যান্ড উপসাগরে পৌঁছানোর পর এটা কিন্তু এখানে থাইল্যান্ডের সংকীর্ণ স্থলভাগ অতিক্রম করে দক্ষিণ আন্দামান সাগরের দিকে গিয়ে পৌঁছাতে পারে ডিসেম্বরের শেষ দিকে। পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরের ভিতরের দিকে প্রবেশ করার হালকা একটা সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মুহূর্তে ইকুয়েটোরিয়াল ইন্ডিয়ান ওশান, অর্থাৎ নিরক্ষরেখার কাছাকাছি ভারত মহাসাগরের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাটা এবং তার সাথে বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চল, এই এলাকাগুলো কিন্তু এই মুহূর্তে অতি সক্রিয় রয়েছে। এখানে একটার পর একটা ওয়েদার সিস্টেম তৈরি হচ্ছে এবং দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য এবং লাগোয়া আশেপাশে এলাকাতে তার প্রভাব দেখাচ্ছে। এই মুহূর্তে শ্রীলঙ্কার ঠিক পাশেই একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত এখানে অবস্থান করছে, আরও একটি ঘূর্ণাবর্ত সুমাত্রার বান্দাজ উপকূলের কাছে অবস্থান করছে। এই দুটি ঘূর্ণাবর্তের মধ্যে একটি কিন্তু শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে, আর তার সাথে ফিলিপিন্সের পূর্ব প্রান্তে থাকা ঘূর্ণিঝড়টির অবশিষ্টাংশ দক্ষিণ আন্দামান সাগরের দিকে ডিসেম্বরের শেষে এসে পৌঁছে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজ সতেরোই ডিসেম্বর Weather update চ্যানেলের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে, তার সাথে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের এলাকাতে পরবর্তী ঘূর্ণিঝড় রিমাল, অর্থাৎ যে নামটি ওমানে দেওয়া, সেটি তৈরি হবে কিনা। এর এই মুহূর্তে আমরা সর্বশেষ উপগ্রহ চিত্রে আজ দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিম হিমালয়ের দিকটাতে, অর্থাৎ উত্তর ভারতের জম্মু কাশ্মীর লাদাখের দিকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাব এই মুহূর্তে পড়তে দেখা যাচ্ছে। জম্মু কাশ্মীর লাদাখের বিভিন্ন এলাকা, তার সাথে হিমাচল উত্তরাখণ্ডের উঁচু পার্বত্য এলাকাগুলোতে এই মুহূর্তে বৃষ্টি এবং তুষারপাত চলছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে পাকিস্তানের মধ্যাঞ্চল অর্থাৎ মুলতান এবং লাগোয়া আশেপাশের এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু এই ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অন্যান্য বছরে আমরা যেরকমটা দেখে থাকি যে পশ্চিমী ঝঞ্ঝা আসার সাথে সাথে ঘূর্ণাবর্তগুলো পাঞ্জাব, রাজস্থান এবং হরিয়ানা, দিল্লির দিকে প্রবেশ করতে থাকে এবং উত্তরে হাওয়াকে তার নিজের দিকে টেনে নেয় এবং কনসেন্ট্রেট করতে থাকে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বৃদ্ধি হয়। তবে এই বছরের পরিস্থিতি কিন্তু একটু আলাদা। পশ্চিমী ঝঞ্ঝাগুলো একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আসছে এবং সেই ব্যবধান কিন্তু আগের বছরের থেকে বা তারও আগের বছরের থেকে অনেকটাই বেড়েছে। একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার পর প্রায় পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝাটি আসতে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত সময় লেগে যাচ্ছে। অর্থাৎ মাঝের এই দীর্ঘ যে ফাঁকা সময়টা, এই সময় কিন্তু উত্তরে হাওয়া বহাল তবিয়তে বইছে আর পশ্চিমী ঝঞ্ঝাগুলো অনেক বেশি উত্তর দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। সেক্ষেত্রে ঘূর্ণাবর্ত সেভাবে তৈরি হতে পারছে না বা দানা বাঁধতে পারছে না ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাগুলোতে। ফলে উত্তরে হাওয়ার পথে কিন্তু কোনো রকম বাধা থাকছে না। এক্ষেত্রে শীতের যে ইনিংস যেটা চলছে, এটাই কিন্তু চলার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকটা দিনে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর লাদাখের দিকে মোটামুটি তেইশ থেকে চব্বিশে ডিসেম্বরের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তবে এর পরবর্তী পশ্চিমী ঝঞ্ঝাটি যেটি আসছে তেইশ বা চব্বিশ তারিখ নাগাদ, সেটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা। ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই এলাকাগুলোতে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং সেক্ষেত্রে এখানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। আর সেই সাথে পাহাড়ের দিকে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং সাথে পরবর্তী সময়ে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বা বড়দিনের দিন কিন্তু সিকিমের বিভিন্ন এলাকা, লাগোয়া আশেপাশে এলাকাগুলোতেও তুষারপাতের ভালো রকম সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিও হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বড়দিনের সময়। পরবর্তীতে এই পশ্চিমী ঝঞ্ঝা ভুটান, অরুণাচলের উঁচু পার্বত্য এলাকাগুলোতেও তুষারপাত দেবে বলে আমার ধারণা। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি যখন আসবে মোটামুটি তেইশ তারিখ বা চব্বিশ তারিখ নাগাদ, সেই সময় থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। বলা বাহুল্য তার ঠিক আগে থেকেই কিন্তু তাপমাত্রা বাড়বে। সেক্ষেত্রে অনুমান করছি যে ডিসেম্বরের একুশ বা বাইশ তারিখ থেকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা বা ভোরে বা সকালের তাপমাত্রা সেটা কিন্তু একটু বেশি বৃদ্ধির সম্ভাবনা। অন্যদিকে আপাতত ঠান্ডার যেরকম তীব্রতা রয়েছে এই ঠান্ডায় কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের একুশ তারিখ পর্যন্ত। সেক্ষেত্রে আজ সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত ঠান্ডার যেরকম ইনিংস চলছে এই ইনিংসে কিন্তু জারি থাকবে ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। তবে আগামীকাল আঠেরোই ডিসেম্বর থেকে সামান্য একটু মেঘ ঢোকার সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতের এই রাজ্যগুলো, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। তার কারণ হলো যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাহাড়ের দিকে রয়েছে সেটা কিন্তু চীনের ভিতরের দিকে ঢুকবে এবং তার প্রভাব কিছুটা পড়বে বিহার, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। ফলে এখানে আকাশে হালকা একটা মেঘের চাদর কিন্তু আগামীকাল থেকেই লক্ষ্য করা যাবে। আগামী কয়েকটা দিনে এই মেঘের চাদর কিন্তু থেকে যাবে। তবে এটা কিন্তু শীতের ইনিংসের পথে কোনো রকম বাধা হয়ে দাঁড়াবে না বলেই অনুমান করছি। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজও বাতাসের যে দূষণের সূচক সেটা কিন্তু গতকালের মতো প্রায় তিনশো মাইক্রনের আশেপাশেই রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও প্রায় একই পরিস্থিতি রয়েছে, যেরকম মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে পূর্ব বর্ধমান, নদিয়া, অন্যদিকে হাওড়া, হুগলি এই জেলাগুলোতেও কিন্তু দূষণের পরিমাণ যথেষ্টই রয়েছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজ বাতাসের গুণমান যথেষ্টই খারাপ রয়েছে। বিহারের রাজধানী পাটনা এবং আশেপাশের এলাকাতে কিন্তু ছশো মাইক্রনের আশেপাশেই এখানে একিউআই আজ রেকর্ড করা হচ্ছে। সেই সাথে আপনাদের অবগতির জন্য আরও জানিয়ে রাখি, শহর কলকাতার তাপমাত্রা আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে আজ যে মিনিমাম টেম্পারেচার সেটা রেকর্ড করা হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে সমগ্র ভারতবর্ষের মধ্যে আমরা যদি সমতল এলাকার কথা ধরি, সেক্ষেত্রে পাঞ্জাবের অমৃতসরে কিন্তু সবথেকে কম তাপমাত্রা গতকাল ষোলোই ডিসেম্বর রেকর্ড করা হয়েছিল, মাত্র চার ডিগ্রি সেলসিয়াস মতো। এদিকে কেরলে কিন্তু গরমের দাপট অব্যাহত রয়েছে। কেরলের কান্নুরে গতকাল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আগামীকাল আঠেরোই ডিসেম্বর ভোরে বা সকালের দিকে বিভিন্ন এলাকাতে কুয়াশার দেখা মিলতে পারে। দক্ষিণ ওড়িশার বিভিন্ন জেলা, সেই সাথে ঝাড়খণ্ডের পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল অর্থাৎ চাকুলিয়া, রাজধানী রাঁচি, জামশেদপুর এই এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম উত্তর দিনাজপুর একেবারে উত্তরাঞ্চল, সেই সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। আসামের ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এলাকাগুলোতে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, যার মধ্যে রাজধানী গুয়াহাটিও রয়েছে। আসামের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা যেরকম শিলচর, করিমগঞ্জ, নিলামবাজার, হাইলাকান্দি, হাফলং এই এলাকাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকাতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে, যার মধ্যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রায় সর্বত্রই এই ঘন কুয়াশার দাপট বজায় থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরে বা সকালের দিকে। রংপুর বিভাগের লালমনিরহাট এবং আশেপাশের কিছু এলাকাতে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। রাজধানী ঢাকাতেও আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের একটা কুয়াশার চাদর থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকা, সেখানেও কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের, আবার কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকতে পারে। কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া এবং আশেপাশের এলাকাগুলোতেও মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা সর্বত্রই আগামীকাল প্রবল কুয়াশার দাপট অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে ভোরে বা সকালের দিকে। ফলে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে যে কুয়াশার দাপট থাকবে তাতে কিন্তু গাড়ি চালকদের এবং ফেরি সার্ভিসের ক্ষেত্রে একটা বড়সড় সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু অসম্ভব রকমের সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। জনপ্রিয় ইউরোপিয়ান ওয়েদার মডেল ইসিএমডব্লিউএফ এর যে ইন্ডিকেশন সেটা রয়েছে যে ফিলিপিন্সের পূর্ব প্রান্তে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় অবস্থান করছে সেটা এই থাইল্যান্ড উপসাগরের দিকে আসার পর দক্ষিণ আন্দামান সাগরের দিকে প্রবেশ করতে পারে ডিসেম্বরের একেবারে শেষ দিকে। অন্যদিকে মার্কিন যে weather model global forecasting system তাদের ইন্ডিকেশন রয়েছে যে বাইশ থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণাঞ্চল এই এলাকাগুলোতে কিন্তু এখানে একটা শক্তিশালী নিম্নচাপ দানা বাঁধতে পারে। আপনাদের যেরকমটা বলছিলাম যে সুমাত্রা বান্দাচ উপকূলের কাছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত আছে, তো এই ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি বৃদ্ধির ব্যাপারে ইন্ডিকেশন দেওয়া হচ্ছে এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথম দিকে কিন্তু এর ট্র্যাক থাকবে উত্তর পশ্চিম, অর্থাৎ খানিকটা বঙ্গোপসাগরের ভিতরের দিকে এগোনোর চেষ্টা করবে এবং সেক্ষেত্রে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা এবং পঁচিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু এটা পুরোদস্তুর একটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং ধীরে ধীরে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে গিয়ে তারপর কিন্তু এটা শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা এবং লাগোয়া উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও মেঘ ঢোকার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে এই একই সময় অর্থাৎ বড়দিন বা বা এরকম একটা সময় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে সিকিম, ভুটান এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এবং এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মেঘের একটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। ফলে একই সাথে বঙ্গোপসাগরের এই ওয়েদার সিস্টেম, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পূর্ব ভারতের এই দিকটাতে এবং তার সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টি বাদলার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এখনই কিন্তু নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না যে বৃষ্টিপাত হবেই, তবে সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। আপাতত পরিস্থিতির দিকে আমি নজর রাখছি, আপনারাও নজর রাখতে থাকুন Weather update চ্যানেলের দিকে। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।